ইতালির কোন কোন শহর থেকে কোন কোন ক্যাটাগরিতে আপনার নুলস্তা বের হচ্ছে সে ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো গত সপ্তাহ থেকে যে নুলস্তাগুলো বের হচ্ছে সেটার একটা টোটাল একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমার জানার বাইরেও আপনার যারা আমাকে কমেন্টস করছে তাদের উপর ভিত্তি করে কথাগুলো বলা। তো মূলত আপনি ইটালিতে আপনার ব্যাপক হারে যে একটা টোটাল ব্যাপক হারে যেটা বলতেছি সেরকম ব্যাপক হারে আপনি নুলস্তা বেরোচ্ছে না, বেশ কিছু শহর থেকে বেরোচ্ছে। তো ম্যাক্সিমাম আপনার সিজনাল ভিসার আপনার নুলস্তা বের হয়েছে, এছাড়াও আপনার স্পন্সরে বের হয়েছে, ডোমেস্টিকেরও বের হয়েছে। তো আমাকে যারা কমেন্টস করছেন তাদের উপর ভিত্তি করে যে কথাগুলো আসছে সেটা হলো আপনার নাপোলি থেকে বের হয়েছে নুলস্তা, নাপোলি থেকে স্পন্সর প্লাস আপনার সিজনাল দুইটাই বের হয়েছে, বাড়ি শহর থেকে বের হয়েছে আপনার, তারপরে ফোর্লি চেসেনা থেকে বের হয়েছে, এরকম অনেক অসংখ্য শহর থেকে বের হয়েছে। তবে ইটালির ম্যাক্সিমাম শহর থেকে কিছু না কিছু উঠতেছে, কিন্তু এগুলো আপনার সিজনাল ভিসার আপনার নুলস্তা বের হয়েছে। এছাড়া আপনার একটা সবচেয়ে অবাক করার বলে যে আমি এর আগে ভিডিওগুলোতে বলছি যে আপনার সময়ের যে কোঠাটা বাইরে দিচ্ছে, অনেকে বলতেছে 9টা 5-এর পরে নুলস্তা বের হবে না, 9টা 5-এর ভিতরে জমা পড়ছে যেগুলো সেগুলোই দিবে। এটাকে মিথ্যা প্রমাণ করে দিয়ে আপনার একজনের আপনার ইয়ে আসছে, স্পন্সর আসছে সম্ভবত ফোর্লি চেসেনা থেকে আপনার 9টা 23 মিনিটের পরের আবেদনের। তো এবার চিন্তা করে দেখেন, যারা বলছিল 9টা 5-এর ভিতরে আবেদন যা পড়ছে সেটারই নুলস্তা দেবে, তাহলে স্পন্সর আপনার এগ্রিকালচার বাদ দেন, স্পন্সর আপনার 9টা 23-এর পর আবেদনের পরে আপনার নুলস্তা বেরিয়েছে। তো আমার এটা কি প্রমাণ করে? প্রমাণটা করে এরকমই যে আপনার যারা আপনার আবেদন করছেন, যদি আপনার আবেদন সঠিক থাকে, আবেদনের প্রতিটা রিকোয়ারমেন্ট যদি দেওয়া হয়, আপনার সবচেয়ে বড় কথা আপনার ইদুনাতি আলোচ্য যদি আজনজোরে করে বা দেওয়া হয়, তাহলে আপনার যদি আবেদনটা সঠিক থাকে, মালিকের কাগজটা সঠিক থাকে, তাহলে আপনার এই সময়টা খুব একটা বেশি ভেরি করে না। সবচেয়ে বড় কথা আপনার আবেদনটা সঠিক কিনা, আপনার আবেদনের কাগজপত্রগুলো সঠিক কিনা, রিকোয়ারমেন্ট যা আছে সেগুলো আপনি পূরণ করছেন কিনা, তারপরে আপনি অপেক্ষা করতে পারেন যে না আপনার নুলস্তাটা কবে বের হবে। তো যাই হোক, ইটালিতে আপনার প্রতিটা শহরেই আপনার ম্যাক্সিমাম আপনার সিজনাল ভিসার আপনার নুলস্তা বের হয়েছে, এর ভিতরে আপনার এগ্রিকালচারও বের হয়েছে, আছে কিছু সিজনালের ভিতরে আপনি শুধুই তো এগ্রিকালচার না, আপনার বিভিন্ন আপনার বারের আছে, আপনার ইসের আছে, টুরিস্ট পয়েন্টের আছে, এছাড়া আপনার বের হয়েছে আপনার স্পন্সরের, এছাড়া আপনার ডোমেস্টিকেরও বের হয়েছে। তো যারা আমরা আশা করছিলাম শুধুই যে এই সপ্তাহটাতে শুধুই আমার আশা ছিল যে আপনার সিজনালে বের হবে, কিন্তু না, সেই জিনিসটাকে ভুল প্রমাণ করে আপনার এগ্রিকালচারের পাশাপাশি আপনি বের হয়েছে আপনি স্পন্সর ডোমেস্টিকও। তো নেক্সট একটা ভিডিওতে আমি চেষ্টা করবো, এক ভাই কমেন্ট করছে, ভাইয়া নুলস্তা তো পেলাম, তাহলে এখন আমাদের করণীয় কি, আসলে এটা আসলে আপনাদের কি করণীয়, সেই জিনিসটাকে আপনি ব্যাখ্যা করার চেষ্টা করবেন নেক্সট ভিডিওতে আমার ব্লগে। তো যারা এখন আপনি নুলস্তা পান না, অনেকের আমাকে কমেন্ট করছে, ভাই আমার প্রেফেক্তুরা থেকে আপনার একটা কনফার্মেশন লেটার আসছে যে যেতে বলছে বা এই জাতীয় কিছু মালিককে নিয়ে। তো দেখেন অনেকে কিন্তু কনফার্মেশন লেটারও আসা শুরু হয়েছে অলরেডি। আগামী সপ্তাহ থেকে হয়তো ব্যাপক হারে আপনার সিজনালের আপনি নুলস্তা বের হবে। তো আজকে এখানে রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।